আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের সকল প্রাচীন বাথরুম। ইয়েস, যে সমস্ত বাথরুমে আমাদের পূর্বপুরুষরা হাগু করেছে, মুতু করেছে এবং দুটো একসাথে করেছে। বাংলাদেশের প্রাচীন বাথরুম দেখার জন্য আমাদের লাগবে টাইম মেশিন, যে টাইম মেশিন করে আমরা বহু প্রাচীনে চলে যাব। তো নামাও টাইম মেশিনটা। এই টাইম মেশিনটা আমরা অনেক অনেক কষ্ট করে কিনে নিয়ে এসেছি, তাই না?
আপনি কনে কিনে নিয়ে যেতাম দিয়ে ওদের ওই সময় তাদের নিয়ে আইসেন।
চুপ, সবসময় সব কথা বলতে হয় না। তো এই টাইম মেশিনটা চালানো খুবই সহজ। এটা একজন বসবে আর একজন পেছন থেকে তার কান ধরে টান দেবে। আমরা যাচ্ছি পূর্বপুরুষদের প্রথম বাথরুমে। আমরা চলে এসেছি বাংলাদেশের প্রথম বাথরুমে।
কনে মতন বাথরুম এসে এই জঙ্গল
এটা জঙ্গল ভাবলে তোমরা ঠিকই ভাবছো, কিন্তু এটা জঙ্গল না, এটা বাংলাদেশের মানুষের প্রথম বাথরুম। তারা ছিল জঙ্গলি, তারা জঙ্গলে কাঁঠালে থাকতো, তারা এখানেই হাঁকতো। কিভাবে হাঁকতো দেখবা?
কিভাবে আঁকতো?
এদিকে আসো, ওইখানে বসো, হাগার স্টাইলে বসো, এদিক ফিরে বসো। হ্যাঁ, ক্যামেরাম্যান ওকে দেখা দাও। তো দেখতে পারলে কিভাবে আদিকালের মানুষ হাঁকতো?
তা সস্তা কিভাবে?
সুস্থ। আগে তারা পানির ব্যবহারটা বুঝতো না, তাই তারা পাতা দিয়ে করতো।
বুঝছি।
Mr Burhan, Mr Burhan, একটি কঙ্কাল পেয়েছি।
এই যে এই দেখুন আপনারা কঙ্কাল, এইটা আমাদের আদিকালের মানুষেরা খেয়ে ঠিক করে হজম করতে পারতো না, তাই কঙ্কাল শুদ্ধ পটি করতো। তো
তারা কি পটি করার সাথে সাথে কঙ্কালে মানে মাছ টাছও কি খেত একসাথে?
তারা সবকিছুই খেত, তারা মানুষও খেত, কি তাই না? আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট অবশ্যই বলে যাবেন। এবার আমরা যাব নেক্সট। আমরা চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় প্রাচীনতম বাথরুমে। হ্যাঁ, কিন্তু এবার আমরা টাইম মেশিন ছাড়া এসেছি। এই টাইম মেশিন আমাদের লাগবে না, ফেলাও এটাকে।
আমরা তো আবার সেই জঙ্গলের ভিতর চলে এসেছি।
আমরা জঙ্গলের ভিতর আসিনি ভাই, আমরা এবার এসেছি পৃথিবীর সব থেকে বড় নদী আটলান্টিক নদীর সামনে।
এটাই কি সেই দ্বিতীয় বাথরুম? এখানে কি পাশা ঝুলে হাঁকতো? এই
হ্যাঁ, এখানে হাঁটতো মানুষ। যখন আস্তে আস্তে উন্নত হওয়া শিখলো, তারা বুঝতে পারলো যে পাছায় গন্ধ, মানে গু থাকলে গন্ধ কয়, সেজন্য তারা চলে আসলো নদীর পাশে।
ও তাই।
তারা তাহলে পারফিউম ব্যবহার করলো না কেন?
কারণ তখন পারফিউমের কোনো অবস্থা ছিল না, সেটা পরের কথা। আগে তোমাকে এই বাথরুম বিষয়টা বোঝাই।
তারা কি এই পানিটাই কি সুস্থ?
চুপ চুপ, আগে তোমাদের এই বাথরুম বিষয়টা বোঝাই। এই বাথরুমের পাশে তারা হাঁকতো, হেগে পাছাটা সুন্দর করে বাড়ি দিত। কেমন দিত একটু দেখা দাও তো। ও সুন্দর করে দেখা দিচ্ছে। এইভাবে তারা হাগু করার পর পাছাটা বাড়ি দিয়ে তাদের পাছা পরিষ্কার করে নিত। তো এবার আমরা দেখবো নেক্সট বাথরুম, মানে পনেরোশো শতাব্দীর বাথরুম। আমরা এবার চলে এসেছি পনেরো শতাব্দীর বাথরুমে। হ্যাঁ,
আমরা কোথায় চলে এসেছি?
আমরা এসেছি পনেরো শতাব্দীর বাথরুমে।
তাই
ক্যামেরাম্যান এদিকে আসো। এই যে তুমি এই যে বাথরুমের পরে টেবিল ফ্লোট হয়েছো, এই যে বদনা, তখনকার মানুষ বদনা ব্যবহার করা শিখে গিয়েছিল।
এখানে কিন্তু
এই যে বদনা, এইভাবে পানি পড়তো। এই যে ক্যামেরাম্যান এদিকে আসো, এদিকে আসো।
বলেন কি ভাই?
হয় যে এই যে দেখো হালকা করে হাগু।
ওরে ভাই, এখানে আগলে কি আগে বলবেন না?
হ্যাঁ, এখানে অনেক হাগু। মানুষ যখন আস্তে আস্তে উন্নত হওয়া শিখলো, তখন তারা ভাবলো যে অনেকেই তো বাগানে করেছি বা জঙ্গলের পাশে করেছি, নদীতে করেছি, এবার হালকা একটু উঁচু জায়গায় করতে হবে। তারপর তারা বানিয়ে ফেললো এইরকম উঁচু গাছ কেটে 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 সুন্দর সুন্দর বাথরুম। তো এই বাথরুমটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। এবার যাবো আমরা নেক্সট বাথরুমে। আমরা এবার চলে এসেছি দুই হাজার সালের বাথরুমে। ইয়েস,
বিরান ভাই, আমার মাথায় কি এটা ভাই?
এটা আমার হাতে বদনা কেন?
আমরা এসেছি দুই হাজার সালের বাথরুম, সেই জন্য এখন অনেক উন্নত। এটা বদনা না, এটা টাইলস। তখন নতুন নতুন টাইলস মানুষ আবিষ্কার করা শুরু করছিল, কিন্তু আমরা যেটা এসেছি সেটাই টাইলস নেই। আর আর তুমি পানিগুলো সব ঢেলে দিচ্ছ কেন? এইটা হলো দুই হাজার সালের বাথরুম। মানুষ যখন, এটা কারোর বাড়ির বাথরুম না, মানুষ যখন আস্তে আস্তে উন্নত হলো তখন তাদের লজ্জা আরো বেড়ে গেল।
ভাই কার বাড়ির বাথরুমে চলে এসেছি আমরা।
তখন তারা সুন্দর করে এভাবে ঢাকা বাথরুমে তাদের পটি করা শুরু করলো। বিশ্বাস না হলে তুমি যাও, এখানে ভিতরে চলে যাও। ও পটি করতে চলে গেছে, ওর কাজ সারতে থাকুক, তখন ততক্ষণ এটা ঢেকে দাও, ঢেকে দাও।
দিচ্ছি ভাই,
আর তোমরা চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে থাকো আর কমেন্টে বলতে থাকো ভিডিওটা কেমন হচ্ছে।
প্লিজ সাবস্ক্রাইব।
এবার চলো অন্য জায়গায়। তো আজকের মতো এটাই শেষ। আমাদের সকল প্রাচীন বাথরুমে আমরা চলে গিয়েছি, আর আমাদের যাওয়ার মতন ক্ষমতা নেই। তোমরা প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো। খোদা হাফেজ।